হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সামি। আজকে আপনাদের সামনে কথা বলবো ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং তার সঙ্গে ছিল ইরানের পররাষ্ট্রমন্ত্রী। তারা দুজনই অনেক ভালো মুসলিম নেতা ছিল। তাদের অকাল মৃত্যু মৃত্যুতে বাংলাদেশ ও সারা বিশ্বের মুসলিম কান্ট্রিতেই একটা শোক প্রকাশ করা হয়েছে। তো আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা আমাদের দু একজন বাংলাদেশি লোক ভাইদের সাথে কথা বলে দেখব যে তাদের অনুভূতি কী, তারা এই রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী মারা যাওয়ার ক্ষেত্রে তাদের মন্তব্য, তাদের ভাষ্যটা কী, সেই বিষয়ে আমরা কথা বলবো। তো চলুন দেখা যাক তারা কি বলে। এবং ভিউয়ার্স যারা আছেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ যে আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমি আপনাদের সাপোর্ট দিতে পারি এবং আপনাদের সকলের সাপোর্টটাই আমার বড় একটা অনুপ্রেরণা হয়ে আমাকে কাজ করতে উৎসাহিত করবে। সুতরাং আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং চলুন দেখা যাক আমরা তাদের আমরা কয়েকজন লোকের সঙ্গে কথা বলে দেখি তারা এই বিষয়ে কী বলে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
আজকে আপনার সঙ্গে একটু কথা বলতাম ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সাহেব যে মারা গিয়েছেন, ওনার সঙ্গে পররাষ্ট্রমন্ত্রী উনিও মারা গিয়েছেন হেলিকপ্টার ক্র্যাশ হয়ে।
জি জি জি
তো আমরা আপনারা বাংলাদেশের নাগরিক হিসেবে, বাংলাদেশ তো মুসলিম দেশ, হ্যাঁ, তো সেই দেশের নাগরিক হিসেবে ইরানের যে তারাও একটা মুসলিম দেশ, তাদের যে দুটা বড় নেতা, ইসলামিক নেতা মারা গিয়েছে, এই বিষয়ে আপনার অনুভূতি কী?
জি জি অবশ্যই। জি জি জি।
মানে আপনারা কীভাবে কি বলতে চাচ্ছেন, কেমন শোক প্রকাশ করতেছেন এটা?
আসলে এজ যে আমরা পৃথিবীতে সকল মুসলমান, হাদিসটা আছে যে প্রত্যেক মুসলমান ভাই ভাই, তো সেক্ষেত্রে আমাদের ভাই হচ্ছে যারা মুসলিম তারা সবাই পরস্পর ভাই ভাই। তো সেক্ষেত্রে ইরান হচ্ছে একটা মুসলিম কান্ট্রি, একজন প্রেসিডেন্ট সে হচ্ছে মুসলিম, তো সেই সম্পর্কে সেও আমাদের ভাই। আমাদের শরীরে কোথাও আঘাত লাগলে যেমন সব জায়গায় এটা ব্যথা অনুভব হয়, তেমনি মুসলমানদের কোনো ভাইয়ের উপর আক্রমণ বা ক্ষতি হলে এটা সব মুসলমান ভাইয়ের প্রতি এটা প্রভাবটা পড়ে। তো যে যে সেক্ষেত্রে ইব্রাহিম রাইসি সে একটা বিমান বিধ্বস্ত যে মারা গেলে তার জন্য আমরা মুসলিম বাংলাদেশ সবাই গভীরভাবে শোকাহত, এবং আমাদের আসলে এটা একটা খুব খারাপ লাগার বিষয়, একজন মুসলিম ইয়া দেশের প্রেসিডেন্ট এর সাথে এই ঘটনাটা হয়েছে। তো সেক্ষেত্রে আমরা অনেক শোকাহত এবং মর্মাহত।
মানে বাংলাদেশের নাগরিক হিসেবে আপনার খুব শোক প্রকাশ করছেন, হ্যাঁ।
জি, বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা
তারপর সে তো একটা ভালো ব্যক্তিত্ব ছিল,
জি জি আমরা জি, এটা সে শুধু সোশ্যাল মিডিয়ায় না, সে প্রত্যেকটা পৃথিবীর মুসলিম কান্ট্রির কাছে অ্যাজ একজন আইডল হিসেবে, সেটা আমি মনে করি। কারণ একটা যেই দেশের প্রধানমন্ত্রী এবং যে মেইন দায়িত্ব থাকে, হ্যাঁ, সে কিভাবে তার জনগণকে কন্ট্রোল করতে হয়, কিভাবে জনগণের সবার সাথে পারস্পরিক সম্পর্ক একটা ক্রিয়েট করা যায়, এইটা ইব্রাহিম রাইসির মধ্যে ছিল।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সে একজন আসলে খুব ভালো ব্যক্তি। হ্যাঁ, আমরা তার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, মহান আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে।
আচ্ছা আচ্ছা। যাই হোক, তাহলে আপনি আপনি বাংলাদেশের নাগরিক হিসেবে তার জন্য খুব গভীরভাবে শোক প্রকাশ করছেন এবং আল্লাহর কাছে তার জন্য জান্নাতুল ফেরদৌসের জন্য ফরিয়াদ জানাচ্ছেন।
পরিশেষে আমি আরেকটা কথা বলি। আমার কথা হচ্ছে ইব্রাহিম রাইসি ওনার মতো যেন প্রত্যেকটা প্রেসিডেন্ট হয় দেশে যারা দায়িত্ব আছে, কারণ সে একজন পুরা মুসলিম না, আমার মতে সে পুরো অল গ্লোবাল জন্য একটা আদর্শ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
একটা প্রধানমন্ত্রী যদি দেশের যে মহানায়ক, তারা যদি সেই ইব্রাহিম রাইসিকে ফলো করে, হ্যাঁ, আমি আমার মতে পুরোটা দেশ একটা শান্তিতে রূপান্তরিত হবে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে তা ওনার মতো যেন প্রত্যেকটা দেশের সভাপতি বা প্রেসিডেন্টটা ওনার মতো করে হয়।
হ্যাঁ, যারা যারা নিজ ছোট লেভেল থেকে শুরু করে বড় উপর পর্যন্ত যারা যারা প্রত্যেকটা দায়িত্ব নিয়ে আসে, যারা প্রত্যেকটা দায়িত্ব পালন করতেছে, সেই ইব্রাহিম রাইসিকে যারা ফলো করবে, আমি আমি হচ্ছে ইব্রাহিম রাইসিকে যারা ফলো করবে, আমি একদম নিশ্চিন্তে হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছি, প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা মানুষ একটা সোনার মানুষে পরিণত হবে।
আচ্ছা আচ্ছা। যাই হোক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আপনি এই গুরুত্বপূর্ণ ইন্টারভিউ দেওয়ার জন্য। তো আবার অন্য কোনো সময় কথা হবে।
জি, আপনাকেও ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।